চেনেন ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিকে? আইপিএস, আইএএস, এমবিবিএস সব মিলিয়ে রয়েছে কুড়িটি ডিগ্রি, পড়েছেন বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয়ে। সেই মানুষটিকে চেনেন? অবশ্যই ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তির জ্ঞানের পরিধি জানলে তার সম্মানের কাছে মাথা নিচু করতে বাধ্য হতে হবে আপনাকে। তিনি যেমন আইপিএস, তেমনই আইএএস, এমবিবিএস। হ্যাঁ, ভারতের ইতিহাসে সবচেয়ে শিক্ষিত ব্যক্তি হলেন শ্রীকান্ত জিচকার। মহারাষ্ট্রের কাটোলে জন্ম শ্রীকান্ত জিচকারের। নাগপুর থেকে এমবিবিএস ও এমডি ডিগ্রি পাওয়ার পর তিনি public administration, sociology, economics, Sanskrit ইতিহাস, ইংরেজি সাহিত্য, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, প্রাচীন ভারতীয় ইতিহাস, সংস্কৃতি, স্থাপত্যবিদ্যায় ডিগ্রি অর্জন করেন। আন্তর্জাতিক আইনে স্নাতকোত্তর ডিগ্রি ছিল শ্রীকান্ত জিচকারের। পাশাপাশি business administration, doctor of business ম্যানেজমেন্টেও তিনি মাস্টার্স করেছিলেন। সাংবাদিকতাও ডিগ্রি ছিল শ্রীকান্ত জিচকারের। তিনি সংস্কৃত ভাষায় ডক্টরেট ডিগ্রিও পেয়েছিলেন। তুখর ছাত্র শ্রীকান্ত জিচকার বহু স্বর্ণ পদক পেয়েছিলেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো নব্বই সালের মধ্যে তিনি বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন, পেয়েছিলেন কুড়িটি ডিগ্রি। উনিশশো আটাত্তর সালে ইউপিএসসি পরীক্ষার পাশের পর তিনি ভারতীয় পুলিশে সেন্ট্রাল পুলিশ সার্ভেন্ট হিসেবে যোগ দেন। উনিশশো আশি সালে তিনি ফের একবার ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস অফিসার হন। এর চোদ্দ দিনের মাথায় তিনি এমএলএও হন, মন্ত্রী হিসেবে মনোনীত হন এবং তাকে চোদ্দটি পোর্টফোলিও দেওয়া হয়েছিল। উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত তিনি মহারাষ্ট্র লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য ছিলেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো বাইশ পর্যন্ত তিনি মহারাষ্ট্র লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য ছিলেন। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত তিনি রাজ্যসভার এমপি ছিলেন। উনিশশো বাইশ সালে তিনি নাগপুরে সন্দীপনী স্কুল গড়ে তোলেন। দু হাজার চার সালের দোসরা জুন নাগপুর থেকে পঞ্চাশ কিমি দূরে একটি পথ দুর্ঘটনায় মাত্র উনপঞ্চাশ বছর বয়সে প্রাণ হারান শ্রীকান্ত জিচকার। সত্যি কোনো মানুষ যে এতটা শিক্ষিত হতে পারে তা এই সময় ভাবতে অবাক লাগে। আপনারা কি চিনতেন ভারতের ইতিহাসের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিকে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।